প্রত্যেকটা বাপ নিজের সন্তানকে এক চোখে দেখবে। কোনো সন্তানকে খারাপ হোক কিংবা ভালো হোক, ভালো হোক কিংবা মন্দ হোক, কাউকে ছোট বড় করে দেখা যাবে না, কম বেশি করে দেখা যাবে না। বাপ এবং মা উভয় পক্ষকে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, ভালো হোক কিংবা মন্দ হোক, ছোট হোক কিংবা উঁচা হোক, কালো হোক কিংবা গোরা হোক, কাউকে বেইমানি করা চলবে না, কারোর সাথে অন্যায় করা চলবে না। সবাইকে এক নজরে তাকাতে হবে। যেমন হজরতে আদম আলাইহিস সালাম তিনি দেখেছিলেন, যখন কোনো মায়ের বাচ্চা জন্ম নেয়, যখন কোনো মা বাচ্চা দেয়, তখন ডাক্তারেরা তার বাচ্চাকে তার কোলে তুলে দেন, তার কোলে তুলে দেন। কারণ সে যে একটা কষ্ট পেয়েছে, মা যে একটা কষ্ট পেয়েছে, সেই কষ্টটা শেষ করার জন্য ডাক্তারেরা মায়ের কোলে বাচ্চাটাকে তুলে দেন। তাকে দেখলে তার ভিতরে একটা মায়া জন্মিবে, তার ভিতরে একটা ভালোবাসা জাগবে। তার জন্য ডাক্তারেরা সন্তানকে মায়ের কোলে তুলে দেন। যেমন আমরা এই দুনিয়ার জগতে আমরা বাস করছি, এইরকম একটা জগৎ আছে, আত্মার জগৎ, সেখানে শুধু আত্মাই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মাকে বের করার পরে আদম আলাইহিস সালামকে বলছেন, আদম দেখে নাও, এগুলো হলো তোমার আত্মা, তোমার সন্তান সন্তানাদি, এগুলো তোমার সব সন্তান সন্তানাদি। আদম আলাইহিস সালাম তিনি দেখলেন, দেখার পরে অনুভব করলেন, আমার যত সন্তান সন্তানাদি আছে, কেউ ধনী হবে, কেউ গরিব হবে, কেউ ছোট হবে, কেউ লম্বা হবে, কেউ মোটা হবে, কেউ পাতলা হবে, কেউ মালিক হবে, কেউ চাকর হবে, কেউ বড় বড় বিল্ডিং তৈরি করবে, আর সেই বিল্ডিংয়ের পাশে একটা গরিব মানুষ বাস করবে। এই সবগুলো দেখে আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফরিয়াদ করলেন, আল্লাহ এগুলো হলো আমার সন্তান, কিন্তু তুমি এই রকম করে কেন সৃষ্টি করলে? কাউকে ছোট করলে, কাউকে বড় করলে, কাউকে গরিব করলে, কাউকে ধনী করলে, কাউকে মালিক করলে, কাউকে আবার তার অধীনে রাখাল করে তৈরি করলে, মজদুর তৈরি করলে। লাউ সাওয়াইতা বাইনাহুম, হাদিসের মধ্যে পাওয়া যায় হযরতে আদম আলাইহিস সালাম বললেন, লাউ বাইনাহুম, আল্লাহ তুমি সবাইকে যদি এক সমান করে দিতে কতই না ভালো হতো। বড় বড় অট্টালিকা তৈরি করবে, আবার কেউ নিম্ন শ্রেণীর মানুষ হয়ে থাকবে, একেবারে গরিব হয়ে থাকবে, কেউ গ্রামের মালিক হবে, কেউ তার প্রজা হয়ে থাকবে। এই জিনিসটা নিজেকে দুঃখ মনে করলেন, নিজেকে মেনে নিতে পারলেন না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ লাউ সাওয়াইতা বাইনাহুম, আল্লাহ তুমি যদি সকলকে এক করে দিতে তাহলে কতই না ভালো হতো।